বিএসএফকে সতর্ক ইডির। শেখ শাহজাহান কি তাহলে বাংলাদেশে পালালেন? বর্তমানে কোথায় রয়েছেন সন্দেশখালীর রয়েল বেঙ্গল টাইগার শেখ শাহজাহান? ইডি মনে করছে তৃণমূল নেতা বাংলাদেশে পালিয়ে গিয়ে থাকতে পারেন। সেই আশঙ্কার সূত্রেই উত্তর 24 পরগনার সীমান্ত এলাকাগুলিতে তীক্ষ্ণ নজর রেখেছেন তদন্তকারীরা। সূত্রের খবর, তার খোঁজে ইতিমধ্যেই আইবি ও বিএসএফ এর সাহায্য নেওয়া হয়েছে। 2011 সালের রাজ্যে পালাবদল ঘটে, ক্ষমতায় আসে তৃণমূল। পরিস্থিতি ও বিস্তর পরিবর্তন হয়। শাহজাহানের মাথার ওপর থেকে হাত সরে যায় বাম বিধায়কদের, বিপাকে পড়েন তিনি। এরপর 2016 সালে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। বাম আমলে অবশ্য শাহজাহান কোনো পদ পাননি, কিন্তু সূত্রের খবর, জ্যোতিপ্রিয় মল্লিকই শাহজাহানকে নিয়ে এসেছিলেন জোড়া ফুলে। তার সাহায্যেই সাংগঠনিক পদ পান শাহজাহান। গত শুক্রবার সকালে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ শেখ শাহজাহানের বাড়িতে যান ইডির আধিকারিকরা। তার অনুগামীদের হাতে আক্রান্ত হন তিন আধিকারিক। এরপর থেকে তুঙ্গে রয়েছে রাজনৈতিক চাপানুতর। তবে গণ্ডগোলের মাঝে আচমকা বেপাত্তা শাহজাহান। প্রাথমিকভাবে ইডি মনে করছে কাঁটাতার পেরিয়ে বাংলাদেশে চলে গিয়েছেন তিনি। তাই আইবি ও বিএসএফকে সতর্ক থাকার নির্দেশও দেওয়া হয়েছে। উল্লেখ্য, উত্তর 24 পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষের পাশাপাশি সন্দেশখালী 1 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি শেখ শাহজাহান। এই মুহূর্তে ইডির হেফাজতে থাকা প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত তিনি। শেখ শাহজাহানের উত্থান বাম জামানার শেষ দিকে। এলাকার অনেকে বলেন, শেখ শাহজাহান এ রাজ্যেরই লোক নন, তিনি অনুপ্রবেশকারী, বাংলাদেশ থেকে এসেছেন এখানে। বামফ্রন্ট জামানার শেষ দিকে স্থানীয় বিধায়ক অনন্ত রায়ের অত্যন্ত আস্থাভাজন হয়ে উঠেছিলেন এই শাহজাহান। গরু ও কাঠ পাচারের পাশাপাশি মানব পাচারেরও অভিযোগ রয়েছে শাহজাহানের বিরুদ্ধে। এসবের মাধ্যমেই তার প্রতিপত্তি বৃদ্ধি পেয়েছে বলে অভিযোগ বিরোধীদের। Bureau report, EVM news.